নমস্কার সুধী দর্শক মণ্ডলী, আমি শিলিগুড়ি থেকে বীণাপাণি শিল্পী। 21শে সেপ্টেম্বর মহালয়ার পুণ্যসন্ধ্যায় উত্তরাপন ও বাংলার বার্তা পরিবারের উদ্যোগে শিলিগুড়ি বেথেল ইংলিশ স্কুলে অনুষ্ঠিত হয় নমোচণ্ডী, একটি বিশেষ প্রয়াস। পিঙ্কিদিকে সম্মান জানানো হচ্ছে। সুজিত গাঙ্গুলি মহাশয় দুকলি গান গেয়ে শোনান। গায়ত্রী চক্রবর্তী মহাশয়া দুখানি সঙ্গীত পরিবেশন করেন। খুব সুন্দর একটি সাংস্কৃতিক সন্ধ্যা আমরা সেদিন উপভোগ করেছি। সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্দেশ্য হলো একটি সংস্কৃতির ঐতিহ্য, শিল্পকলা এবং মূল্যবোধের প্রচার ও উদযাপন করা, যা একটি সম্প্রদায়ের আত্মপরিচয় গড়ে তোলে এবং ব্যক্তিগত ও সামাজিক উন্নয়নে সাহায্য করে। এটি সৃজনশীলতা বাড়ায়, বৈচিত্র্যকে উৎসাহিত করে, সাংস্কৃতিক বোঝাপড়া বৃদ্ধি করে। এই অনুষ্ঠানে নৃত্যশিল্পীরা খুব সুন্দর করে তাদের নৃত্য পরিবেশন করেন। নৃত্যশিল্পীদের মধ্যে একজন হারাধন স্যার এবং পিঙ্কিদির কন্যা আছেন। শিল্পীদের এই নৃত্য পরিবেশনা সকলেরই খুব ভালো লেগেছে, সকলে মুগ্ধ হয়েছেন। হারাধন মাস্টার মশাইয়ের আমন্ত্রণ পেয়ে আমরা বীণাপাণি শিল্পী পরিবার এই নমোচণ্ডী অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলাম এবং আমরা এই অনুষ্ঠানে দুখানি সঙ্গীত পরিবেশন করি। এই নমোচণ্ডী প্রয়াসের সহযোগিতায় ছিলেন মাননীয় বিবেকানন্দ সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাননীয় অবোধ সিংহাল, IAS, SDO Siliguri, মাননীয় অনির্বাণ দাম, SDICO Siliguri ও মাননীয়া পিঙ্কি সাহা, পৌরমাতা, 39 নম্বর ওয়ার্ড। আমি এবং আমার স্বামী কাঞ্চন, আমরা এই অনুষ্ঠানের বেশ কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করেছি, সেগুলোই আপনাদের সকলের সঙ্গে ভাগ করে নিলাম। মাননীয় অবোধ সিংহাল মহাশয় এবং মাননীয় অনির্বাণ দাম মহাশয় তাদের ব্যস্ত সময় থেকে এই অনুষ্ঠানে সময় দিয়ে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন। ওনাদের অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। প্রয়াত শিল্পী জুবিন গর্গ মহাশয়কে শ্রদ্ধা জানিয়ে 1 মিনিট নীরবতা পালন করা হয়। সুস্থ সংস্কৃতির এই প্রয়াস অব্যাহত থাকুক। আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই বীণাপাণি শিল্পীর সঙ্গে থাকুন। সবশেষে হারাধন স্যার এবং পিঙ্কিদির সঙ্গে আমাদের টুকরো স্মৃতি।